উম দইটা অনেক স্বাদ হয়েছে। বিয়ে খেতে আসলে খাবার শেষে দই না খেলে তো জমেই না। ভাই আর দিন না আর দিন না, অনেক দই খেয়ে ফেলছে, ভাইটা জোর করে দিল। যাই হোক খাই। ভাই গরু মাংসটা একটু বাড়াইয়া দিবেন, গরু মাংসটা খাইতে একটু ভালো লাগে। খেয়ে দেখি গরু মাংসের টেস্টটা কেমন হয়েছে। না ঠিক আছে, খুবই ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে গরু মাংসটা খাই।
তরকারিটা স্বাদ হইছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক স্বাদ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল সকাল বের হয়ে গেলাম একটা বিয়ের উদ্দেশ্যে। আজকে হচ্ছে মামাতো বোনের বিয়েতে যাব আমাদের রইসগঞ্জ বাজার কমিউনিটি সেন্টারে। তো বন্ধুরা আমি দীর্ঘ পাঁচ মাস ধরে দেশে ছুটিতে আছি। আলহামদুলিল্লাহ এই পাঁচ মাসে অনেক বিয়ে শাদী খাইছি। আসলে প্রবাসীরা খুব মিস করে এই বাংলাদেশের বিয়ে শাদীগুলো। আর বাংলাদেশে যেরকম বিয়ে শাদীতে খাবার খাওয়া যায় বা এনজয় হয় ওই রকম প্রবাসে হয় না। প্রবাসীরা খুবই মিস করে। তো অবশেষে আমি চলে আসলাম সেন্টারে। আসার পর দেখি এদিকে বর ও চলে আসছে। তো বরকে সবাই গেটের মধ্যে আটকায় নিছে কিছু টাকা পয়সার জন্য। ছোট ছোট ভাইয়েরা কিছু টিপস নেওয়ার জন্য গেট ধরছে। তো তারা বরকে মিষ্টি মুখ করালো, শরবত পান করাইলো। শরবত পান করানোর পরে এই তাদেরকে কিছু টিপস দেওয়া হলো। তো তারা কম হয়েছে এই জন্য নিতেছে না, কিছু জোরাজুরি করতেছে। তারপর আরো কিছু বাড়াইয়া দিছে। দেওয়ার পরে তারা নিয়ে গেটটা খুলে দিল। এদিকে খাবার দাবার সব রেডি মেহমানদের জন্য। বিভিন্ন রকম আইটেম আছে, ডিম রোস্ট, ডাল, গরুর মাংস, তারপরে দই। খুবই ভালো ভালো আইটেম করছে তারা খাবারের জন্য। এদিকে খাবার শুরু হয়ে গেছে। আক্তের পরে মেহমানরা যারা ছিল বরের পক্ষের, এদেরকে আগে খাবার দেওয়া হচ্ছে। আমরা যেহেতু মেয়ে পক্ষের লোক, আমরা পরে খাবো, তাই আগে মেহমানদেরকে আগে খেতে বসালাম। সবাই খাবার শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। তো অবশেষে আমিও বসে গেলাম খাইতে। বন্ধুরা দেখতে পারতেছেন আমিও প্লেট নিয়ে বসে গেলাম খাইতে। এখন আপনাদের সামনে আমার খাবার পরিবেশন করব এবং আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। আমাকে প্রথমে মুগ ডাল দেওয়া হলো, মুড়িকণ্ঠ যেটা গরুর মাংস দিয়ে। হ্যাঁ এটাও মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। এটা একটু খাইতেছি। তারপরে এই মুগ ডাল খেতে খেতে আবার নিয়ে আসলো হচ্ছে রোস্ট, এই ডিম দিল একটা। হ্যাঁ বিয়ে শাদী খাইতে অনেকই ভালো লাগে, কারণ বাংলাদেশে থাকলে এরকম বিয়ে শাদী খাওয়া যায়। আর যারা প্রবাসে আছে এরা খুব মিস করে, কারণ প্রবাসের বিয়ে শাদীতে এরকম খাবার হয় না। তাদের খাবার বা তাদের আয়োজন তো ভিন্ন রকম। যারা প্রবাসে আছেন তারা বুঝতে পারবে। প্রবাসী ভাইয়েরা খুবই মিস করে বাংলাদেশের বিয়েগুলোতে, কারণ বাংলাদেশের বিয়েগুলোতে যেরকম খাবার দাবার, যেরকম ফুর্তি করা হয়, এরকম আমরা প্রবাসে করতে পারি না। তারপরে এগুলা খেতে খেতে নিয়ে আসলো রোস্ট। আমাকে এক পিস মুরগের রোস্টটা দিল।
তো সবাই খুশি, সবাই মোটামুটি ভালোই খাবার দাবার খাইতেছে। তো এখন একটু রুশটা টেস্ট করে দেখি, না অন্য কিছু ভালো হলেও রুশটা একদম বাবুর্চি শক্ত করে ফেলছে। মুরগির রুশ তো অনেক ইয়া শক্ত করে ফেলছে, রুশটা আমার কাছে তেমন ভালো লাগে না। তো বন্ধুরা, যারা আমার ব্লগটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কেমন লাগতেছে আপনাদের কাছে আমার ব্লগটা। আসলে মুখে রুচি নাই, আগের মতো খাইতেও পারি না। তারপর একটু চেষ্টা করতেছি খাওয়ার জন্য, সবাই যেহেতু খাইতেছে সবার সাথে নিজেকেও একটু চেষ্টা করতেছি। তারপর বন্ধুরা চলে আসলো সবাই যেটা পছন্দ করে, সবার প্রিয়, আমারও খুব ভালো লাগে, সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটাই খেতে একটু ভালো লাগে বিয়ে শাদিতে, অন্য কিছু তেমন ভালো লাগে না। তারপর গরুর মাংস দিল, গরুর মাংস খাইতেছি। হ্যাঁ, গরুর মাংসটার টেস্ট মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, খুবই টেস্ট হয়েছে গরুর মাংস। তো সবাই খাইতেছে, এদিকে আমিও খাইতেছি। গরু মাংস দেওয়ার পর গরু মাংস দিয়ে খাইতেছি। গরু মাংসটা মোটামুটি ভালোই হয়েছে টেস্ট আলহামদুলিল্লাহ। না, গরুর মাংস টেস্টটা খুবই ভালো হয়েছে, খাইতে অনেক স্বাদ লাগতেছে। ভাই আসেন আসেন, গরু মাংসটা খুব ভালো হয়েছে, আর একটু দিন যে ভাইটা আর একটু দিল, আর কিছু খাওয়ার চেষ্টা করতেছি। আপনারা আবার মনে কিছু নিয়ে না, আপনাদেরকে দেখে দেখে খাইতেছি আপনাদেরকে রাইখা, শুধু ব্লগটা বানানোর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাবার দাবার শেষে বিয়ে বাড়িতে যদি দই না হয় তাহলে তো জমেই না। সব খাবার শেষে দই খাইলাম, দইটা অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। ভাইটা আবারও দই দিল না, প্রায় দুই তিনবার আমাকে দই দিল, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। তো অনেক দই দিছে ভাইটা।